বয়স হচ্ছে, পুরনো বন্ধুদের স্মৃতি আরও তীব্র হচ্ছে। দপ করে নিভে যাওয়া যোগাযোগ আরও ভাবাচ্ছে। সামান্য ভুল বোঝাবুঝিতে শেষ হয়ে যাওয়া সম্পর্কগুলো ফিরে ফিরে আসছে স্বপ্নে। অনেক কথা বলার পরে আর কোনো দিন কথা না হওয়া মানুষগুলো কেমন রইল জানতে ইচ্ছে করছে। কোথাও কোনো তিক্ততা জমিয়ে রাখতে ইচ্ছে করছে না। কথা না হোক, যোগাযোগ না থাক, অন্তত তিক্ততা যেন না থাকে। মন বলছে ভার কমিয়ে নিতে, মন বলছে হালকা হতে।